এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওটি যারা একেবারেই মার্কেটে নতুন তাদের জন্য একটা লার্নিং ভিডিও হতে চলেছে, কারণ মার্কেটে যারা একেবারেই নতুন তাদের কাছে কিন্তু যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল যে টার্মসগুলো থাকে সেগুলোকে চিনতেই কিন্তু অনেক দিন মার্কেটে লেগে যায়। কিন্তু তার অপেক্ষায় কিন্তু যারা মার্কেটে ঢোকে তারা কিন্তু সেগুলো বোঝার অপেক্ষায় থাকে না। এখন খুবই সোজা, এক ক্লিকেই বাই হয়, এক ক্লিকেই সেল হয়। তো মানে বাই আর সেলটা করলেই যে মানে ইনভেস্টমেন্ট বা ট্রেডিং হয়ে গেল আর কি। এমনকি মার্কেটে যারা নামে তারা জানেও না যে তারা ইনভেস্টমেন্ট করছে না ট্রেডিং করছে। তো এক্ষেত্রে যারা একেবারেই নতুন তাদেরকে অন্তত একটা ডেটা আর কি, যেটা আর কি এই ভিডিওতে বলবো, যে যেই ডেটাটা অন্তত দেখে কিন্তু মার্কেটে নামা উচিত আর কি, একেবারেই যারা শুরুর দিকে রয়েছে। আর সঙ্গে উদাহরণ দেওয়া হবে আর কি এই ভিডিওতে দশটি স্টকের, যেগুলো এই ডেটাগুলো কিন্তু স্ট্রং, এবং এই ডেটাটা স্ট্রং মানে ওভারঅল কিন্তু সেই কোম্পানির বিজনেস স্ট্রং, ওই সেই কোম্পানিটি স্ট্রং আর কি। তো একেবারেই যারা নতুন আর কি মার্কেটে, তাদের কাছে পি রেশিও নতুন জিনিস, return on equity, book value, face value, এগুলো কিন্তু বুঝতেই মানে অনেক সময় লেগে যায় বা সেগুলো জানতেই কিন্তু অনেক সময় লেগে যায়, কিন্তু তার আগেই কিন্তু কেনাবেচা করা হয়ে যায়। তো এক্ষেত্রে অন্তত একটা জিনিস দেখে তবেই কিন্তু কেনাবেচা করা উচিত আর কি, আমার মতে আর কি, যারা একেবারেই নতুন। তো সেটা হচ্ছে সেই কোম্পানিতে কারা কারা আছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন যেটাকে বলে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে কিন্তু আপনারা কয়েকজনকেই পাবেন, এক প্রোমোটর, এফআইআই, ডিআইআই, সরকারও থাকতে পারে আর পাবলিক থাকবে। তো এক্ষেত্রে এফআই হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর, ডিআই হচ্ছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর, প্রোমোটর বা আমি একেবারে বুঝিয়ে বলি যে প্রোমোটর হচ্ছে যারা কোম্পানিটিকে তৈরি করে তারাই হচ্ছে প্রোমোটর। তো তারা থাকে শেয়ার হোল্ডিংয়ে, মানে তাদের কাছে শেয়ার থাকে। কিছু থাকে ইনভেস্টর, যারা শুধু ইনভেস্টমেন্টই করে আর কি, যাদের কাছে প্রচুর টাকা রয়েছে। তার মধ্যে এফআইআই যারা হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর, যারা বিদেশি সংস্থা, বড় বড় সংস্থা রয়েছে যারা ইনভেস্টমেন্ট করে আর কি, ভালো ভালো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেই তাদের ইনকাম হয় আর কি, তারা হচ্ছে এফআইআই। আর ডিআই হচ্ছে আমাদের দেশের মধ্যে যে বড় বড় সংস্থাগুলো রয়েছে যারা ইনভেস্টমেন্ট করে তারা হচ্ছে ডিআই। তো এফআইআই ডিআই মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু তাদের সেটাই বিজনেস, তারা ইনভেস্টমেন্ট করে এবং সেখান থেকে তারা গেইন পায় এবং সেটা যে শুধু তাদের প্রফিট হয় কিন্তু তারা অনেক লোকের কিন্তু টাকা ম্যানেজ করে। যেমন মিউচুয়াল ফান্ডগুলোকেই তো বলে ইনস্টিটিউশনাল ইনভেস্টার, বা এলআইসির মতো যে কোম্পানিগুলো রয়েছে, আপনি যে টাকা তাদেরকে তাদের কাছে রাখেন সেই টাকাটা তারা কিন্তু ক্যাপিটাল মার্কেটে অন্যান্য মার্কেটে ইনভেস্ট করে। তো তারা হচ্ছে এফআইআই ডিআই। আর সরকার তো জানেন, সরকারের কথাটা বাদ দিন, আর পাবলিক থাকে হচ্ছে বাকিটা, আমার আপনার মতো যে রিটেল ইনভেস্টারগুলো থাকে তারাই হচ্ছে পাবলিক।
তো একটা কোম্পানিতে যখন প্রোমোটর, মানে যারা কোম্পানিটিকে স্থাপন করেছে সেই প্রোমোটর, এফআইআই মানে foreign institutional investor, domestic institutional investor, যখন তারা প্রচুর পরিমাণে থাকে আর কি একটা স্টকে, তার মানে সেই স্টকটি কিন্তু, সেই কোম্পানিটি কিন্তু স্ট্রং রয়েছে, সেই কোম্পানিটি স্ট্রেংথ রয়েছে। তারা কিন্তু অনেক বিচার বিবেচনা করেই থাকে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা। আর প্রোমোটাররা তারা তো নিজেই সেই কোম্পানিকে তৈরি করেছে, তারা তো থাকবেই। তো অন্তত এই ডেটাটা দেখা উচিত যে যেখানে অন্তত foreign institution, domestic institution, promoter মিলে অন্তত এইট্টি পার্সেন্টের উপর রয়েছে বা নাইনটি পার্সেন্টের উপর রয়েছে, সে মানে তারাই আর কি। আর পাবলিক খুব সামান্য রয়েছে। কতগুলো স্টকে দেখবেন আপনারা যে পাবলিক খুব কম, মানে খুব বেশি পরিমাণে রয়েছে। মনে করেন পাবলিকই রয়েছে এইট্টি পার্সেন্ট আর বাকিরা রয়েছে টোয়েন্টি পার্সেন্ট। সে ধরনের কোম্পানি কিন্তু ভীষণ রিস্কি হয়। আর এফআইআই ডিআইরা কিন্তু অনেক রিস্ক ম্যানেজমেন্ট, অনেক কিছু চিন্তাভাবনা, সেই কোম্পানির গ্রোথ, সব কিছু ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল যা যাবতীয় আছে তাদের কিন্তু অ্যানালাইসিস করার টিমই রয়েছে। তারপরেই কিন্তু সেই স্টকে স্থান নেয়, সেই কোম্পানিতে স্থান নেয়। তো এক্ষেত্রে কতগুলো কোম্পানি রয়েছে মার্কেটে কিন্তু এরকম ফ্রড কোম্পানি রয়েছে যেখানে প্রোমোটররা দেখবেন দিন দিন প্রোমোটর তারা হোল্ডিং কমিয়েই যে যাচ্ছে আর কি। তারা শুধু মানে প্রফিট কামাতেই মার্কেটে নেমেছে আর কি। তাদের মার্কেটকে মানে তাদের কোম্পানিটি মার্কেটে লিস্ট করেছে তারা কিছু মানে কামাই করার জন্যই শুধু, যে তারা মার্কেটে নামালো তাদের কোম্পানিটি, ইনভেস্টর আসলো, ইনভেস্টর কিনলো, এবং তারা কিন্তু তাদের যে ইনভেস্টর যখনই কিনবে আর কি, বিশেষ করে মানে যারা যেগুলো ফান্ডামেন্টালি দুর্বল যে কোম্পানিগুলো, সেগুলোতে দেখবেন যে পাবলিক প্রচুর পরিমাণে কিনছে বা সাময়িক গ্রোথ দেখাচ্ছে, সেটাগুলো ম্যানিপুলেট হয়। কিন্তু সেগুলো কেন ম্যানিপুলেট হয়, কীভাবে ম্যানিপুলেট হয়, সেগুলো বললে কিন্তু অনেকটাই ভিডিওটা মানে বড় হয়ে যাবে। যাই হোক, মোট কথা পাবলিক যেখানে বেশি থাকবে বা প্রোমোটর এফআইডিআই যেখানে খুব কম থাকবে, সেই কোম্পানি কিন্তু অবশ্যই রিস্কি কোম্পানি, স্ট্রেংথ সেই কোম্পানির মধ্যে কম রয়েছে, সেটা কিন্তু ধরে নেওয়া হয়। তো এই ভিডিওতে এমনই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হবে যেগুলোর মধ্যে এফআইআই ডিআই প্রোমোটররা এরা মিলে নাইনটি পার্সেন্টের উপর রয়েছে আর বাকিটা পাবলিক রয়েছে। মানে তারাই কিন্তু এই কোম্পানিগুলোকে ধরে রেখেছে। আর আপনি যখনই দেখবেন যে যে কোম্পানিতে নাইনটি পার্সেন্টের ওপর, এইট্টি পার্সেন্টের ওপর তারাই রয়েছে আর কি, ইনস্টিটিউশন প্রোমোটর তারাই রয়েছে, সেই কোম্পানিগুলোর অন্যান্য প্যারামিটারগুলোও কিন্তু স্ট্রং রয়েছে। তো যাই হোক, সেরকম ধরনের দশটি কোম্পানির পরিচয় করে দেওয়া হবে। তো অবশ্যই এই ব্যাপারটি যারা মার্কেটে একেবারে নতুন, অন্তত এই ব্যাপারটি দেখে তবেই কিন্তু শেয়ার কেনা বেচা করবেন। কারণ মার্কেটে এমন অনেক কোম্পানি রয়েছে যেগুলো একেবারে ফাঁসিয়ে দেবে। মনে করেন আপনি ঢুকলেন, তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট দুদিন তিন দিনের মধ্যে হাওয়া হয়ে যেতে পারে। যে মাইক্রো ক্যাপ, স্মল ক্যাপ যে ছোটো ধরনের কোম্পানিগুলো রয়েছে, যে রিস্কি কোম্পানিগুলো রয়েছে, তো অন্তত যে কোম্পানিগুলো বহুত দিন ধরে ব্যবসা করছে, যাদের মানে ফান্ডামেন্টাল টান্ডামেন্টাল বাদ দেন, শুধু শেয়ার হোল্ডিং প্যাটার্নটা অন্তত স্ট্রং রয়েছে এবং বহুত দিন ধরে ব্যবসা করছে যে কোম্পানিগুলো, সেগুলোতে কিন্তু আপনারা যেতে পারেন। তাদের উদাহরণ দিচ্ছি আমি, তার মধ্যে যেমন রয়েছে টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিস, বহুত যুগ যুগ ধরে এরা ব্যবসা করছে। এরা মানে ইন্ডিয়ার মধ্যে এক নাম্বার কোম্পানি এটা যে IT সেক্টরের মধ্যে। তো এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন একাত্তর পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে বারো পার্সেন্ট, ডিআই রয়েছে দশ পার্সেন্ট, সামান্য গভর্নমেন্ট রয়েছে, আর পাবলিক দেখুন মাত্র চার পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট রয়েছে। মানে এফআই, ডিআই, প্রোমোটার তারা মিলেই পঁচানব্বই পার্সেন্টের মতো তারা কিন্তু হোল্ডিং তারা নিয়ে রেখেছে। তো বুঝতে পারছেন, মানে এ ধরনের কোম্পানিতে অন্তত টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ কোনো কোম্পানিতে কোনো শেয়ারে মানে সবচেয়ে বেশি লস হলে কিন্তু তাদেরই হবে যাদের হোল্ডিং সবচেয়ে বেশি থাকে। তো এফআইআই, ডিআই প্রোমোটাররা তারা কিন্তু অনেক চিন্তাভাবনা, তাদের বিজনেস মানে অনেক চিন্তাভাবনা করার পরেই কিন্তু জায়গা করে নেয়, মানে তাদের অন্তত যাতে লস না হয়। বিশেষ করে ইনস্টিটিউশনগুলো কিন্তু তারা মানুষের টাকাই ম্যানেজ করে, মানুষের টাকা ম্যানেজ করে তাদেরকে প্রফিট দেয় এবং নিজে প্রফিট কামায়। তো সেক্ষেত্রে অনেক ভাবনা চিন্তার পরেই কিন্তু তারা আসে। তো এক্ষেত্রে দেখুন নাইনটি ফাইভ পার্সেন্টের মতো কিন্তু তারাই রয়েছে, আর পাবলিক রয়েছে মাত্র চার পার্সেন্টের মতো। তারপরে ধরুন এইচসিএল টেকনোলজির মতো কোম্পানি, যেটা তৃতীয় লার্জেস্ট কোম্পানি, সেখানে দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ষাট পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে কুড়ি পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে চোদ্দো পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে মাত্র চার পার্সেন্ট, সোয়া চার পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন এই কোম্পানিগুলো, এগুলো যদি অন্য অন্য প্যারামিটারগুলো দেখেন, এদের মার্কেট ক্যাপিটাল চার লক্ষ কোটি, এদের প্রাইস আর্নিং রেশিও সুন্দর রয়েছে, এদের রিটার্ন অন ইকুইটি, মানে সব কিছু ডেটাগুলো যদি আপনি চেক করে দেখেন সব কিছুর মধ্যেই পজিটিভিটি পাবেন, এবং সের জন্যই কিন্তু তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা স্ট্রং, মানে এই কোম্পানি শক্তিশালীর জন্যই কিন্তু এখানে এত স্ট্রং, মানে নাইনটি পার্সেন্টের ওপর রয়েছে সব ইনস্টিটিউশন কিংবা প্রোমোটর সব সব সকলে মিলে, পাবলিক কমই রয়েছে। তো যাই হোক, যা বলার বলা হয়ে গেল, অনেক কথা বলা হয়ে গেল। তো স্টকগুলোকে দেখে নিন, সেগুলো পরিচয় করে দিই। যেমন Macrotech ডেভেলপার যে রয়েছে, রিয়েল এস্টেট নিয়ে এরা কাজ করে, Lodha builder যে যাকে বলে। তো এই কোম্পানিটাও যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে বাহাত্তর পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে তেইশ পার্সেন্টের উপর, ডিআই রয়েছে তিন পার্সেন্টের মতো, আর পাবলিক নেই বললেই চলে, মানে পুরোটাই এফআই ডিআই প্রোমোটরদের হাতে। মানে তারা যে হোল্ডিং বেচে না তাও কিন্তু না, তারাও কিন্তু সময় অন্তর অন্তর তারাও প্রফিট বুক করে, তো সেটা কিন্তু তাদের মধ্যে ঘুরো ঘুরোঘুরি করে। দেখুন প্রোমোটার প্রফিট বুকিং করলো তো এফআই নিল, এফআই প্রফিট বুকিং করলো তো ডিআই নিল, এভাবেই কিন্তু চলতে থাকে। তো যাই হোক, এরপরে যেমন আরেকটা স্ট্রং কোম্পানি রয়েছে ইন্টারগ্লোব এভিয়েশন। তো এই কোম্পানিটিকেও যদি দেখেন, দেখুন সাতান্ন পার্সেন্ট রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে তেইশ পার্সেন্টের মতো। দেখুন ইদানিং যে প্রোমোটররা হোল্ডিং কমিয়েছে, দেখুন সাতষট্টি থেকে তেষট্টি হয়েছে, তেষট্টি থেকে সাতান্ন হয়েছে। আর সেখানে ডিআই আর এফআইআই দেখুন দশ পার্সেন্ট থেকে ডিআই পনেরো পার্সেন্ট হয়েছে, আর এফআইআই কুড়ি পার্সেন্ট থেকে তেইশ পার্সেন্ট হয়েছে, উনিশ পার্সেন্ট থেকে তেইশ পার্সেন্ট হয়েছে। মানে প্রোমোটার মাল বেচছে, এফআইআই ডিআইরা কিনছে। তো এই কোম্পানিগুলো ভরসাযোগ্য কোম্পানি, তারাই ভরসা দেখাচ্ছে, তার মানে আমাদেরও কিন্তু ভরসা করা উচিত। তারা আমাদের চেয়ে অনেক বেশি জানে। একটা মানে অবশ্যই সেই যারা জানে আর কি তাদেরকে অনুসরণ করা উচিত যদি আপনি কম জানেন। তো যারা মার্কেটে নতুন, সেটা আমি সেই জন্যই বারবার বলছি যে এই কোম্পানিগুলোকেই আপনাদের প্রায়োরিটি দেওয়া উচিত অন্তত প্রাথমিকভাবে। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে Bharti এয়ারটেল। তো টেলিকম সেগমেন্টে আপনারা জানেন যে দুটোই রাজ করছে, এক জিও এবং এয়ারটেল। তো এই কোম্পানিরও যদি আপনি দেখেন তেপ্পান্ন পার্সেন্টের মতো প্রোমোটার, এফআইআই রয়েছে চব্বিশ পার্সেন্ট, ডিআই রয়েছে উনিশ পার্সেন্ট, আর পাবলিক মাত্র দেখুন তিন পার্সেন্টেরও কম রয়েছে। তো এই কোম্পানিগুলো স্টাডি করতে পারেন। তারপরে ধরুন অ্যাভিনিউ সুপারমার্ট, তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন চুয়াত্তর পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে আট পার্সেন্টের মতো, ডিআই রয়েছে আট পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে আট পার্সেন্টের মতো। তো এটারও শেয়ার হোল্ডিং প্যাটার্ন নাইনটি পার্সেন্টের ওপরে রয়েছে এফআই ডিআই প্রোমোটর। তো তবে একটা জিনিস কি, যত দিন দিন যাবে আর কি, একেবারেই যারা নতুন তাদের কথা বলছি না, যত দিন যাবে তখন শুধু কিন্তু এই ডেটা দেখলেই হবে না, আপনাকে অনেক কিছু ডেটাই দেখতে হবে একটা কোম্পানির ক্ষেত্রে। এটা একটা প্যারামিটার, যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একটা প্যারামিটার, যে এটা কতটা ভালো রয়েছে মন্দ রয়েছে। এছাড়াও কিন্তু আরও প্রচুর প্যারামিটার রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে। তো যাই হোক, এরপরে যেমন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, সেই কোম্পানিকে যদি দেখেন, সেই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন সাতান্ন পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে এগারো পার্সেন্টের মতো, ডিআই রয়েছে তেইশ পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে সাত পার্সেন্টের মতো। তো এই কোম্পানির যদি আপনি অন্যান্য প্যারামিটারগুলো দেখেন, দেখুন সাত লক্ষ কোটি এর market capital, price earning ratio এগারো রয়েছে, রিটার্ন কিছু সতেরো পার্সেন্ট রয়েছে, মানে বাকিগুলোও কিন্তু স্ট্রং রয়েছে, যেখানে শেয়ার হোল্ডিং প্যাটার্ন স্ট্রং রয়েছে। তারপরে VBL এর মতো কোম্পানি বরুণ বেভারেজ লিমিটেড, এটা কনসিস্টেন্ট পারফর্মার, এরও দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নে বাষট্টি পার্সেন্ট প্রোমোটর, এফআই রয়েছে পঁচিশ পার্সেন্ট, ডিআই রয়েছে চার পার্সেন্ট, আর পাবলিক রয়েছে মাত্র সাত পার্সেন্ট। এখানেও নাইনটি পার্সেন্টের উপর কিন্তু তারাই রয়েছে। তারপরে জেএসডাব্লিউ এনার্জি, জেএসডাব্লিউ এনার্জিকে যদি দেখেন, যেটা এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন উনসত্তর পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে তেরো পার্সেন্টের মতো, ডিআই রয়েছে ন পার্সেন্টের মতো, পাবলিক রয়েছে সাড়ে সাত পার্সেন্টের মতো। তো এখানেও দেখলেন যে নাইনটি পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটার। এখানেও যদি বাকি প্যারামিটারগুলো দেখেন, এদের মার্কেট ক্যাপিটাল, এরা large cap company, price earning রেশিওটা একটু হাই ভ্যালুয়েশনে চলে যাচ্ছে, মানে এই যে সেক্টরে একটু চাহিদা বেশি বর্তমানে প্রচণ্ড গতিতে রয়েছে। রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্টের মতো রয়েছে, একশো সাতাইশ রয়েছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড, মানে অন্যান্য প্যারামিটারগুলোও কিন্তু স্ট্রেন দেখতে পাবেন। তো যাই হোক, এই ভিডিওটি অনেকটা থিওরিটিক্যাল ভিডিও আর কি হয়ে গেল। তো যারা মার্কেটে একেবারেই নতুন, অন্তত মানে অন্য কিছু জানেন না, অন্তত এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে দেখার পরেই কিন্তু ঢোকা উচিত, আর অন্তত লার্জ ক্যাপ কোম্পানিতেই প্রথমে যাওয়া উচিত। তো যাই হোক, এই ব্যাপারটা বোঝানোর জন্য এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো আবার প্রশংসা করা হলো বলে এদেরকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি, যা অভিজ্ঞতা হচ্ছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।